নিলয় আলমগীরের স্ত্রীর এক কথায় আবার নতুন করে আগুন লাগলো সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি এক মিডিয়া সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়, হিমি কোটি টাকা দিয়ে রোবট এনেছেন, আপনি কি বলবেন? জবাবে তিনি হেসে বলেন, রোবটটা আসলে শুধু কাজের জন্য না, হিমি কি করতে চাইছে সেটা ও নিজেই ভালো জানে। এই একটা কথায় শুরু হয়েছে জল্পনা। অনেকে বলছেন নিলয়ের স্ত্রী বুঝে শুনেই কথাটা বলেছেন, হয়তো তার কাছে এমন কিছু তথ্য আছে যারা আমরা জানি না। কারো কারো মতে এটা একটা সরকারি খোঁচা, হিমির ব্যক্তিগত লাইফে ঢিল ছোড়া হয়েছে খুব চালাকিভাবে। অন্যদিকে হিমির পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো জবাব আসেনি, তবে তার ভক্তরা বলছেন এটা হিমির ইনোভেশন, ব্যক্তিগত আক্রমণ করে তাকে থামানো যাবে না। তবে প্রশ্ন একটাই, একজন নায়িকা যদি শুটিং স্ক্রিপ্ট আর ক্যামেরা সেট আপের জন্য রোবট আনেন, তাহলে তা নিয়ে এত কথা কেন? আপনার মনে হয় হিমিকে নিয়ে যা বলা হচ্ছে তা যুক্তিসংযত, নাকি এটা এক ধরনের হিংসা? মতামত দিন নিচে। ধন্যবাদ।